এই ভিডিওটা শুধু আনন্দ দেওয়ার জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না প্লিজ।
ছাত্র আন্দোলনে আমার বন্ধু।
কি রে ফার্স্ট শব্দ হইতে গুলাগুলি শুরু হইলো নাকি? আমি কিন্তু যাই নাই আন্দোলনে, আমি কিন্তু যাই নাই আন্দোলনে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই তুমি নাকি ছাত্র স্বাধীন আন্দোলন নেওয়া করছে, চলো আমরাও যাই।
ও মা গো, আমি যাবো না আন্দোলনে, গুলি লাগবো গেলে।
ভাই তুমি এনে পলাও কে? আন্দোলন তো রাজপথ হইতেছে, চলো যাই।
না রে ভাই না, আমি যাবো না, আমি ভীতু, আমার আডু কাঁপে, তোরা গেলি যা, আমি যাবো না। আমি ডরাই।
আরে ভাই তুমি ডরাও কে? ওখানে লাখ লাখ মানুষ আছে, আহো যাই।
না না আমি যাবো না, ওনে গেলে আমার গুলি মারবো, তুমি যাও, আমি পলাইলাম।
হুর শালা হুদাই ডরায়, ওখানে লাখ লাখ মানুষ বেলুন খান বুক পেতে খার হইছে আর এনে পলায় রইছে।
ছাত্ররা বিজয় হওয়ার পর আমার বন্ধু।
শুনেন শুনেন গ্রামবাসী, ছাত্ররা বিজয় হয়েছে, দেশ স্বাধীন হয়েছে।
হ্যাঁ, দেশ স্বাধীন হবো না কে? দেশ স্বাধীন আমরা করছি, আমরা দেশ স্বাধীন আমরা করছি, আমরা। পুলিশে গুলি মারছে, মরে গেছে, মরে গেছে, এত বড় ডরাইছি।
হ্যাঁ? কি কোন ভাই, আপনি কোন আছেন? আপনি তো কোনখানে দেখলাম না আগে পিছে।
কি করেন না, আমি আন্দোলনের শুরুর থেকে জবে জবে না, আমি আন্দোলনের শুরুর থেকে রাজপথে, দেশ স্বাধীন আমরা করছি, আমরা।
ভাই কি কোন, আপনি কোন আছেন? আপনি চিবাই থেকে বাইরে হলেন, আপনি কোন রাজপথে আছিলাম, কোন আছিলাম আপনি তো দেখলাম না।
হে কেন করলে আমি পলাই আসলাম, গুলাগুলির শব্দ হয় না, একটু জিরে বার বইছিলাম। আন্দোলনে আমি বেকের আগে আগে আসছিলাম, আমার ইন্ডিয়া গুলি গেছে, ইন্ডিয়া গুলি গেছে। আন্দোলনে আমি আগে আগে আসছিলাম, আমরা স্বাধীন করছি দেশ, আমরা আমরা।
উল্টা পাল্টা কি কন, পাগলা টাগলা হয়েছেন নাকি?
কি উল্টা পাল্টা খান, পাগলা মুখে। দেশ স্বাধীন আমরা করছি, আমরা। লাত্তি খাইছি, মায়ের খাইছি, দেশ স্বাধীন আমরা করছি, আমরা।
তুমি ফালবা কে? তোমার তো আগে কইলাম আন্দোলন তুমি যাবার নিগা, তুমি তো জবে পলাই রইলাও, কইলাম যা।
এ শালাই কয় কি, ওই তুই মনে হয় দেখ নাই, আমি আগে আগে আসছিলাম, দেশ স্বাধীন আমরা করছি, আমরা। থাক তুই, আমি যাই। হ্যাঁ।
ভাই তোমার আগে গেলাম চলো আন্দোলনে যাই, তোমরা গেলাও না, দেখছো না ভাই লাস্টে জয়টা ছাত্র করে হয়েছে।